আসসালামু আলাইকুম guys, welcome back to my new video. আজকে ভিডিও স্পেশাল because দেশের বাইরে এই প্রথম ভিডিও করলাম। আর আজকে আমার এই সৌদি আরবের দ্বিতীয় দিন, রুম থেকে বাইর হওয়া যায় নাই বা হয় নাই। বাইরে প্রচুর ঠান্ডা, দেখতে ওয়েদারটা রোদ থাকলেও সৌদি আরব প্রচুর ঠান্ডা। সো একটু বিকেলে হাঁটতে পারলাম আর আপনাদের মাঝে একটু ভিডিও শেয়ার করতে আসলাম। আসলে নতুন দেশে নতুন এক্সপিরিয়েন্স তেমনটা নাই, নাই বলতে নাই। সো তারপরে বাইরে এলাম, আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম কিছু দৃশ্য নিয়ে, বা আমি যেখানে আছি বর্তমানে দাম্মামের জুবাইলে, এই জুবাইলের যে রাস্তাঘাট বা আশেপাশে যে কী পরিবেশ ওরা থাকে বা কি দেখতে কেমন তা একটু শেয়ার করতে আসলাম। সো দেখতে পাচ্ছেন চারদিকে শুধু মরুভূমি আর দালান, তারপরেও প্রচুর ঠান্ডা। এই ঠান্ডা দিয়ে হাঁটতেছি বিকালে, চারটা সাড়ে চারটা বাজে অলরেডি। যতটুকু পারি আপনাদের মধ্যে শেয়ার করতে চলে আসলাম। আর আমার যে পেছনে দেখছেন বড় বড় কন্টেনার বা যে লরি গাড়িগুলা, টেইলর এগুলা আছে। আর বিশেষ করে এই এরিয়াতে ম্যাক্সিমাম পাকিস্তানি, বাংলাদেশি বা ইন্ডিয়ান ওরাই বেশি বসবাস করে এই দাম্মাম জুবাইলে। বলতে এক কথা বোঝা যায় এইগুলা এটা আরবিয়া সিটি না, এটা যে বাঙালি, পাকিস্তানি এবং ইন্ডিয়ান সিটি। যাই হোক, যতটুকু পারছি আপনাদের মাঝে তোলার চেষ্টা করছি। প্রচুর ঠান্ডা। সো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মতো এখানেই, আল্লাহ হাফেজ।